তো চাইছে, চাওয়ার বাদে তারা কইছে পারবো, ও পারবো কইয়া তো তারা অতখান করিয়া বাদে ডেলিভারি পেশেন্ট আসলো।
মানে ডেলিভারি পেশেন্ট আসলো।
তারা তো চাইলো, তারা তো রাখলো। আমরা বারবার করে কইছে তুমি তাই পারবাইনি, পারবাইনি, পারতে রাখো আর পারো না আমরা মেডিকেল দেও। তারা কইছে না পারবো, পারবো কইয়া তো তারা রাখিয়া আমরা পেশেন্ট তারা ডেলিভারি জুড়েও করছে। করার পরে ব্লাড কিন্তু বন্ধ না, আমরা কইছি ব্লাড তো বন্ধ না, আমরা একটা উপায় করে দেও। তারা লগলো না। আমরা বেজান হওয়ার পরে বাদে তারা কইছে নিতা মেডিকেল, আমরা কইছি অ্যাম্বুলেন্স দেও, আমরা আমরা লইয়া যাই মুগা, তুমি তাই কিচ্ছু করা লাগতো না। কয় তারা অ্যাম্বুলেন্স নষ্ট নাই, কইলা তো দিত কইয়া বাদে না করছে, নাই কইছে নষ্ট।
আচ্ছা ভাই, প্রায় অনুমানিক সাতাইশ বছর বয়সর জরিনা বেগম লস্কর, স্বামীর নাম হইল রিয়াজুল হক লস্কর, ইয়াজুল হক লস্কর। আমি এখন আইছি, আইয়া জানতাম পারছি যে এই মেয়েটা সকালে অ্যাডমিশন লোয়ানি হয়েছিল ডেলিভারির লাগি, কিন্তু ইনর যারা আসলা দায়িত্বে আসলা তারা কইছেন মেয়েটার বিলে ডেলিভারি হইব। ডেলিভারি হইব কইয়া তারা প্রায় তিন ঘন্টা সময় যাওয়াইছেন। এরপরে একটা ডেলিভারি হইছে। ডেলিভারি হওয়ার পরে যখন অতিরিক্ত ব্লিডিং হওয়ার তখন তারা আউট অফ কন্ট্রোল, তখন তারা কইছে বারবার যে যখন গার্জিয়ান পক্ষ আসলো তারা বিলে অনুরোধ রাখছে বিলে আমরা ব্যবস্থাটা কিটা নেওয়া হওয়ার করিয়া। এই সময় তারা কইছে এটা মেডিকেল নিতে লাগবো, কিন্তু সেই সময় যে হসপিটালের দুইটা অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বে, দুইটা অ্যাম্বুলেন্স আছে সোনাবাড়িঘাট হসপিটাল, একটা ওয়ান জিরো এইট আছে, একটা সুমো অ্যাম্বুলেন্স আছে, কিন্তু কার গাফিলতির কারণে এই মেয়েটা হসপিটাল যাইতে গিয়া প্রাইভেট গাড়ি লাগছে। আমার আসাম সরকার বা কেন্দ্রীয় সরকারের কাছে আমার বিনম্রভাবে অনুরোধ হইল এটা যে সরকারের একটা স্লোগান হইল বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু সেই জায়গাত দেখা গেছে আজকে যে তো উন্নত মান একটা সোনাবাড়িঘাটের মতো একটা হসপিটালে যদি একটা মেয়ে ব্লিডিং হইয়া মারা যায়, যে আমার মনে হয় যে হার সাইডে যেটা মানুষ আসেন বা ব্যাকওয়ার্ড প্লেস হয়ে যেটা মানুষ আসেন তারার অবস্থাটা কিরকম হইব। আমি আজকের এই এই জায়গার দিন আমি দাবি রাখি আর আসাম সরকারের কাছে, জেলা প্রশাসনের কাছে, আমার ডিসি মহোদয়ের কাছে, বিশেষ করে আমার হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ রইল এটা যে এইটা পুঙ্খানুপুঙ্খভাবে এটা তদন্ত করে এটার বিহিত ব্যবস্থা নেওয়ার লাগিন আমি সরকারের কাছে এবং জেলা প্রশাসনের কাছে অনুরোধ করি, আর যদি কেউ গাফিলতির কারণে যদি এই মেয়েটি মারা যায় যদি, তাহলে এই মেয়ের সমস্ত ক্ষতিপূরণ এবং পরিবারের ক্ষতিপূরণ একটা এবং একটা নিষ্পাপ একটা বাচ্চা, সেই বাচ্চাটার খেয়ে বড় আগের দুইটা আর এখন তিন নম্বর বাচ্চাটা খেয়ে ভরণ পোষণ করব, সেটা আমরা সরকারের কাছে আমরা দাবি জানাই। আর তার সঙ্গে আমরা আজকে জেলা প্রশাসনের কাছে দাবি রাখি আর যে আপাতত এককালীন দশ লক্ষ টাকা এই ক্ষতিপূরণ দেওয়া হোক। ডিসি মহোদয়ের কাছে আমরা অনুরোধ রাখি আর যে এই মেয়েটা আপাতত দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক। এরপরে এটা
আচ্ছা, এখানে সড়ক অবরোধ খানে করা হয়েছে,
মানে আমি এখানে ইয়ে পাইছি, তারা সড়ক অবরোধ করছে, উত্তেজিত নাগরিকে এখানে ইয়ে পাইছে না, হসপিটালের কোনো স্টাফ পাইছে না, ডাক্তার পাইছে না, কিচ্ছু পাইছে না।
দাবিটা কিটা?
না পাওয়ার কারণে তারা কি ব্যবস্থা নিত কিচ্ছু পাইছে না। তখন তারা নিরুপায় হইয়া অ্যাম্বুলেন্স পাইছে না হইয়া তারা এখন নিরুপায় হইয়া জেলা প্রশাসনের তো তারা গিয়া এখন ইলেকশনের সিজন, আমরাও ব্যস্ততা, তখন তারা রোড অবরোধ করছে করিয়া এখানে তারা প্রশাসন দে এখানে স্পট হওয়ার লাগিন তারা এটা অনুরোধ রাখছে যে স্পট আইয়া ডিসি স্যার ইনকোয়ারি করবা, জয়েন্ট ডিরেক্টর স্যার এখানে জায়গা থাকা। আমরা বিগত দিনে দেখছি যে শিলচর মেডিকেল কলেজ যাওয়ার বাদে রুগীর লগে বৈষম্যমূলক আচরণ করা হয়, যেটা আমরা জানি। আমরা আজকে এখান দিন দাবি রাখি আর যদি সরকার সব ব্যবস্থা করে দেওয়া হয়, কেন আবার ডাক্তার নার্স সব এখানে রুগীদের জন্য বৈষম্যমূলক আচরণ করা হয়, সেটার জন্য আমরা আজকে প্রতিবাদ।